আসসালামু আলাইকুম, আমি সুমাইয়া শিরিন হুমায়রা, বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল কলেজের ফাইনাল ইয়ার এমবিবিএস একজন পরীক্ষার্থী। Village Nutrition এর আজকের স্বাস্থ্য বিষয়ক পর্বে আপনাদের সকলকে স্বাগতম। আমরা আজকে আলোচনা করব আমাদের বডির জন্য খুবই প্রয়োজনীয় একটা টপিক বলতে পারেন, বা হচ্ছে যেটা আমাদের জানা থাকা খুবই গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে আমাদের gurt health ইমপ্রুভমেন্ট এবং gurt health রিলেটেড যে মাইক্রোবায়োমগুলো রয়েছে সেগুলো নিয়ে। মাইক্রোবায়োম বলতে আমরা এখানে কি বোঝাচ্ছি? অ্যাকচুয়ালি আমাদের বডিতে দুই ধরনের ব্যাকটেরিয়া রয়েছে, good bacterias and bad bacterias. Good bacterias কেন বলি আমরা? মূলত ব্যাকটেরিয়া বলতেই আমাদের মাথায় কিন্তু সবসময় খেলে যে না, ব্যাকটেরিয়া ঘটিত যে কোনো ধরনের প্রেজেন্সই হয়তো আমাদের বডির জন্য হার্মফুল। ব্যাপারটা অ্যাকচুয়ালি তা না। আমাদের বডিতে যে আমাদের গাট রয়েছে, অর্থাৎ আমাদের gurt health ইমপ্রুভমেন্টের জন্য কিন্তু কিছু গুড বা প্রয়োজনীয় ব্যাকটেরিয়া রয়েছে। এই গুড ব্যাকটেরিয়াগুলোকে কিন্তু আমরা প্রোবায়োটিক্স বলে থাকি। অর্থাৎ আপনার বডিতে এই গুড যে ব্যাকটেরিয়াগুলো বেঁচে রয়েছে আপনার অন্ত্রে, অর্থাৎ আপনার গাটে, সে ব্যাকটেরিয়াগুলোকে কিন্তু আমরা বলবো প্রোবায়োটিক্স। অর্থাৎ এই যে যে প্রোবায়োটিক্স এবং এই প্রোবায়োটিক্স রিলেটেড যে মাইক্রোবায়োম গুলো রয়েছে সেগুলো নিয়েই আজকে আমরা আপনাদের সাথে আলোচনা করব। probiotics ফুড আমরা অহরহ শুনি যে এই খাবারগুলোতে প্রোবায়োটিক্স রয়েছে, বা হচ্ছে যে খাবার ছাড়াও বিভিন্ন ধরনের সাপ্লিমেন্ট হিসেবে বা নেসেসারি অনুযায়ী, বিশেষ করে যারা অনেকদিন ধরে gurt health রিলেটেড ইস্যুসে ভুগতেছেন, অর্থাৎ পেটের বিভিন্ন সমস্যা রয়েছে, তারা কিন্তু প্রোবায়োটিক্স ওয়ার্ডটার সাথে অলরেডি পরিচিত। আমরা যে খাবারগুলো খাচ্ছি এগুলোর যে পরিপাক, পরিশোষণ এবং অবশেষে আমাদের সম্পূর্ণ বডিতে পরিবহন হচ্ছে, এই পরিপাকের অংশটাই কিন্তু আমাদের ইন্টেস্টাইনাল বা হচ্ছে আমাদের অন্ত্রের যে কাজগুলো রয়েছে সেই কাজগুলোকে এনহ্যান্স করতে কিন্তু এই উপকারী ব্যাকটেরিয়ার প্রেজেন্স অবশ্যই থাকতে হয়। তো এখন আমরা আসি এই প্রোবায়োটিক্স গুলো বা probiotics সমৃদ্ধ খাবার কোনগুলো। মূলত আমরা প্রত্যেক বেলা খাবারের সাথে যদি টক দইটা নেই, টক দইকে বলা হয়ে থাকে যে the most enriched source of probiotics. তো আপনি যদি আপনার খাবারের সাথে বা দেখা যাচ্ছে যে খাবারের পূর্বেও যদি প্রতিদিন টক দই নেন, কিন্তু যে কোনো ধরনের টক দই খেলে কি আমি প্রোবায়োটিক্স পাবো? টক দই তৈরির যে প্রক্রিয়াটা, সেক্ষেত্রে কিন্তু আপনাকে একটু মাথায় রাখতে হবে যে আপনার এই টক দইটা কি, টক দই কি এনাফ যে ব্যাকটেরিয়াগুলো থাকার কথা সেই ব্যাকটেরিয়াগুলোর প্রেজেন্স আছে কিনা, তাহলে কিন্তু ওই টক দইটা একটা গুড সোর্স অফ probiotics হিসেবে কাজ করবে। আর মূলত যে ব্যাকটেরিয়াগুলোকে আমরা গুড ব্যাকটেরিয়া বলে থাকি, ওই অসংখ্য ব্যাকটেরিয়ার মধ্যে একটা উল্লেখযোগ্য ব্যাকটেরিয়া হচ্ছে ল্যাক্টোব্যাসিলাস। অর্থাৎ দইয়ের মধ্যেও কিন্তু ল্যাক্টোব্যাসিলাস থাকতে হবে, সেক্ষেত্রে ওই দইটা কিন্তু দেখা যাচ্ছে যে আপনার গুড সোর্স অফ probiotics হিসেবে কাজ করবে। প্রোবায়োটিক্স এর সাথে সাথে আমরা আরেকটা টার্ম ইউজ করি, সেটা হচ্ছে প্রিবায়োটিক্স। প্রোবায়োটিক্স যদি আমাদের গাটের ভায়াবল ব্যাকটেরিয়াগুলোকে রিপ্রেজেন্ট করে, তাহলে প্রিবায়োটিক্স কারা বা প্রিবায়োটিক্স বলতে আমরা কি বুঝি? আমাদের গাটের যে গুড ব্যাকটেরিয়াগুলো রয়েছে সেই গুড ব্যাকটেরিয়াগুলোকে সার্ভাইভ করতে হলেও কিন্তু তাদেরকে ফিড করাতে হবে, অর্থাৎ তাদেরও খাদ্যের যোগান দিতে হবে। তাদের খাদ্যের যোগানগুলো যে ফুড থেকে আসে বা যে ধরনের খাবার বা যে ধরনের কন্ট্যাক্টে আসে বা যে ম্যাটার্সটা এখানে ইম্পর্টেন্ট, সেই প্রসেসটাকে আমরা বলতেছি কিন্তু এখানে প্রিবায়োটিক্স। অর্থাৎ আমাদের গাট হেলথের যে গুড ব্যাকটেরিয়াগুলো রয়েছে সেই গুড ব্যাকটেরিয়াকে খাওয়ানোর জন্য আমরা যে খাবারগুলো আমাদের বডিকে প্রোভাইড করব সেগুলোই হচ্ছে প্রিবায়োটিক। প্রিবায়োটিক্স যে আমরা খাবারগুলো গ্রহণ করব, এই প্রিবায়োটিক্সটা কেন এত ইম্পর্টেন্ট? কারণ আমাদের বডির যে সেভেন্টি পার্সেন্ট পর্যন্ত ইমিউনিটি রয়েছে, এই ইমিউনিটিটা কিন্তু প্রোভাইড করতেছে এই প্রিবায়োটিক্স। ইনডিরেক্টলি বলতে গেলে প্রোবায়োটিক্সের যে কাজ করতে হবে সেটাও কিন্তু নির্ভর করে এই প্রিবায়োটিক্সের সাপ্লাইয়ের উপরে। gurt health কেন এত ইম্পর্টেন্ট বা gurt health ইমপ্রুভমেন্ট কেন এত আমাদের জন্য জরুরি, সেই বিষয়টা নিয়েও এখন আমরা একটু জানবো। মূলত আপনার শরীরের যে পাকস্থলী থেকে শুরু করে বা দেখা যাচ্ছে যে অন্ত্রে বা কি এই ধরনের যে সমস্ত জায়গায় খাবার পরিপাকের সাথে ডিরেক্টলি জড়িত থাকে, এইসব জায়গাগুলো থেকে কিন্তু কিছু ইম্পর্টেন্ট এনজাইম, পাচক রস এইসব সিক্রেট হচ্ছে। এরপর যখন খাবারটা পরিপাক হয়ে আপনার অন্ত্রে অর্থাৎ আপনার বৃহদান্ত্র, ক্ষুদ্রান্ত বা গাটে পৌঁছাচ্ছে, তখন কিন্তু এটা প্রসেস করে কিভাবে খাদ্যের যে পরিশিষ্ট অংশটা আপনার বডিতে রয়েছে সেটা যাতে বের করে দিতে পারে। এই গুড ব্যাকটেরিয়াগুলো কিন্তু আমাদের আর এই মেকানিজমটাকে খুব বেশি হেল্প করে। সো আপনার বডিতে কিন্তু প্রিবায়োটিক্স, probiotics, ফাইবার, এই যে gurt health, এগুলো কিন্তু সমন্বিতভাবে অবশ্যই অবশ্যই আপনাকে ইমপ্রুভ করতে হবে। আদারওয়াইজ আপনি বেশ কিছু ডিজিজে আক্রান্ত হতে পারেন। সেই ডিজিজগুলো কোনগুলো? প্রথমত আমি বললাম যেহেতু এই এর মাধ্যমে gurt health ইমপ্রুভমেন্টের মাধ্যমে আমরা একটা গুড পোর্শন ইমিউনিটি সাপ্লাই পাচ্ছি বডিতে। সো ইমিউন ডিফিসিয়েন্সির কারণে কিন্তু দেখা যাবে আপনি খুব সহজেই যে সিজনাল ফ্লু হতে পারে, হাঁচি, কাশি, জ্বর এই ধরনের সমস্যায় ভুগতে পারেন। তারপরে স্পেসিফিক ডিজিজ অর্থাৎ পেটের পীড়া, পেট ব্যথা, পেট খারাপ বা কখনো হচ্ছে কনস্টিপেশন, এই ধরনের সমস্যাও হতে পারে। পাশাপাশি দেখা যাচ্ছে যে আপনার ওয়েট লস হচ্ছে বা আপনি শারীরিকভাবে আপনার কর্মক্ষমতা হারিয়ে ফেলতেছেন, এই ধরনের সমস্যাও কিন্তু আপনার gurt health রিলেটেড হতে পারে। পাশাপাশি গবেষণায় দেখা গেছে যে gurt health ইমপ্রুভমেন্টের অভাবে অনেকের কিন্তু এখন মাইগ্রেন জনিত সমস্যা হচ্ছে। এটা অ্যাকচুয়ালি নিউরোট্রান্সমিটারের সাথে জড়িত। প্লাস বাচ্চাদের ক্ষেত্রেও কিন্তু gurt health properly improve না করার কারণে তারা দেখা যাচ্ছে যে ম্যালনিউট্রিশন থাকে বা সহজেই কিন্তু তাদের এজে যে রোগবালাইগুলো রয়েছে, বিভিন্ন কমিউনিকেবল যে ডিজিজগুলো রয়েছে, ওই ডিজিজে তারা আক্রান্ত হচ্ছে। প্রিবায়োটিক্স বা প্রোবায়োটিক্স এর অভাবে অথবা আপনার gurt health ইমপ্রুভ না থাকলে কিন্তু আপনার স্কিন টোনে বা স্কিনের যে আমাদের গ্লোইনেসটা থাকে এটাও হ্যাম্পার হতে পারে। এছাড়া বিভিন্ন ধরনের স্কিন ডিজিজ, এক্সিমা এগুলোতেও কিন্তু আপনি খুব সহজে আক্রান্ত হতে পারেন। কি ধরনের খাবার খেলে আপনি আপনার বডির প্রিবায়োটিক্স এর চাহিদাগুলো পূরণ করতে পারবেন সেই বিষয়ে আমরা একটু জানবো। প্রথমত যে খাবারটার কথা আমি মেনশন করব সেটা কিন্তু আমরা অহরহ খেয়ে থাকি, কিন্তু এটার ফর্মটা একটু চেঞ্জ হবে। অর্থাৎ আমরা নর্মালি দেখা যাচ্ছে যে খুব বেশি আমাদের দৈনন্দিন লাইফে বলেন বা যখন তখনই হোক পাকা কলার সাথে খুব ভালোভাবে পরিচিত থাকে, কিন্তু কাঁচা কলাটা দেখা যাচ্ছে যে হয়তো বা পেট খারাপ হলে বা স্পেসিফিকলি কারো যদি আয়রনের ঘাটতি থাকে তখনই কিন্তু আমরা এই খাবারটা গ্রহণ করি। কিন্তু আপনি সুস্থ অবস্থায় যদি আপনার gurt health ইমপ্রুভ করতে চান বা আপনার gurt health শুরু থেকেই ভালো রাখতে চান, সেক্ষেত্রে যদি আপনি প্রতিদিন বা উইকলি চার থেকে পাঁচ দিনও আপনি কাঁচা কলা খান বা কাঁচা কলার তরকারি খান, এটা কিন্তু একটা গুড সোর্স অফ প্রিবায়োটিক। দুই হাজার বিশ সালের একটি গবেষণায় উঠে এসেছে যে যারা এরকম প্রতিদিন তাদের খাদ্যাভ্যাসে কাঁচা কলা অ্যাড করেন তাদের থেকে যে বিভিন্ন ধরনের গাটের যে প্রবলেমগুলো এগুলো হওয়ার আশঙ্কা কিন্তু অনেক কম পাওয়া গিয়েছে। পাশাপাশি যারা এই ডায়েটটা মেনটেন করে না বা প্রতিদিনের খাদ্যাভ্যাসে কাঁচা কলা থাকে না, তাদের ক্ষেত্রে দেখা যাচ্ছে যে তাদের gurt health যে ধরনের কন্ডিশন সেটা কিন্তু যারা কলা খাচ্ছেন তাদের থেকে তুলনামূলক একটু কম ভালো থাকে, বা দেখা যাচ্ছে যে বিভিন্ন ধরনের গাট রিলেটেড প্রবলেমে তারা ইজিলি আক্রান্ত হতে পারেন। এরপর যে খাবারটা রয়েছে সেটা হচ্ছে বার্লি বা গম। বার্লি বা গমে কিন্তু ভালো সোর্স রয়েছে এই আমাদের প্রিবায়োটিক্সের, আর এর মধ্যে কিন্তু ফাইবারও রয়েছে, প্লাস এটাতে কিন্তু কার্বসও কম পরিমাণে থাকে। সো কেউ যদি gurt health ইমপ্রুভের সাথে সাথে ডায়েটের সম্বন্ধেও খুব বেশি কনসাস হন, সেক্ষেত্রে কিন্তু আপনি বার্লি বা গম আপনার রোজকার যে খাদ্যাভ্যাস রয়েছে সেখানে অ্যাড করতে পারেন। এছাড়াও আমরা বিভিন্ন ধরনের মশলা হয়তোবা খাবারের সাথে নেই, তবে কিছু স্পেসিফিক মশলা আছে যেগুলো হচ্ছে প্রিবায়োটিক্স এর জন্য একটা গুড সোর্স। এর মধ্যে পেঁয়াজ, রসুন। পেঁয়াজের রয়েছে ইনিউলিন। ইনিউলিনটা কিন্তু আপনার বডিতে যে মাইক্রোবায়োম গুলো রয়েছে এগুলোকে কিন্তু একটা গুড সাপোর্ট দেয়। সো আপনার খাদ্যাভ্যাসে আপনি অবশ্যই পেঁয়াজ অ্যাড করবেন। আর রসুনকে বলা হয় যে অ্যান্টিঅক্সিডেন্ট, প্রিবায়োটিক্স বা হচ্ছে আমাদের ইনফ্লামেশন লেস করার জন্য আমাদের বডিতে এর থেকে ভালো কোনো ওষুধই বা মশলা আর কি হতেই পারে না। সো আপনি যদি র রসুন বা দেখা যাচ্ছে যে রান্নায় রোস্টেড রসুনও খান, সেক্ষেত্রে কিন্তু এটা আপনার জন্য একটা ভালো সোর্স হবে প্রিবায়োটিক্স। এছাড়া আমরা যে ফ্রুটস গুলো খাই বা আমরা যে ওটস নেই, ওটস এর মধ্যেও কিন্তু দেখা যাচ্ছে যে এনাফ পরিমাণ ফাইবার থাকে, এটাও একটা প্রিবায়োটিক্স এর ভালো সোর্স। পাশাপাশি এটা কিন্তু আপনার বাউল মুভমেন্টের ক্ষেত্রে অনেক হেল্প করে। সো আপনার যদি বাউল রিলেটেড কোনো প্রবলেম থাকে, তো আপনি যদি আপনার ডায়েটে একবেলা ওটস ইনক্লুড করেন, তাহলে দেখা যাচ্ছে যে আপনার কিন্তু বাউল হ্যাবিটটা ক্লিয়ার থাকবে এবং এই রিলেটেড প্রবলেমগুলো থেকে আপনি ইজিলি নিজেকে সেভ করতে পারবেন। ফ্রুটস এর মধ্যে একটা ফ্রুটস এর নাম না নিলেই নয়, সেটা হচ্ছে অ্যাপেল। অ্যাপেলে থাকে হচ্ছে প্যাকটেন। প্যাকটেন একটা good source of survival of this biome, অর্থাৎ মাইক্রোবায়োম গুলোকে বাঁচিয়ে রাখার জন্য কিন্তু প্যাকটেন খুবই জরুরি থাকে। সো আপনি এটাকে একটা ভালো প্রিবায়োটিক হিসেবে খেতে পারেন। পাশাপাশি এটা একটা অ্যান্টি এজিং এর একটা ক্যাপাবিলিটি আছে। আর এছাড়া এটি একটা good source of antioxidant. So আপনার রোজকার খাদ্য অভ্যাসে আপনি একটি আপেল অবশ্যই যুক্ত করার চেষ্টা করবেন। এই যে যে আমরা প্রিবায়োটিক্স বা প্রোবায়োটিক্স যুক্ত খাবারগুলো নিয়ে কথা বললাম, এই খাবারগুলো যেমন আপনার গাট হেলথের জন্য ইম্পর্টেন্ট, ঠিক সেরকম কিন্তু এই খাবারগুলো যদি আপনি অতিরিক্ত পরিমাণে খান বা এগুলো যদি ওভার ইটিং হয়ে যায় বা আপনার বডিতে নেসেসিটি ছাড়াও যদি দেখা যাচ্ছে যে আপনি অতিরিক্ত ইনটেক করেন, সেক্ষেত্রে কিন্তু আপনি আপনার বেনিফিশিয়াল ইফেক্টের থেকে বেশ কিছু শারীরিক সমস্যায় ভুগতে পারেন। শারীরিক সমস্যাগুলোর মধ্যে খুবই কমন হচ্ছে ব্লটিং বা গ্যাস, যেটাকে আমরা বলি। এই ব্লটিং এর প্রবলেমটা কিন্তু দেখা যাচ্ছে যে অনেকেরই হয়, বিশেষ করে যারা প্রোবায়োটিক্স হিসেবে রাতে দই খাওয়ার অভ্যাসটা করেন বা দই খেতে চান, চেষ্টা করবেন যে রাতে দই খাওয়াটা অ্যাভয়েড করার জন্য। পাশাপাশি প্রিবায়োটিক্স কোনো স্পেসিফিক ফুড নেওয়ার পরপরই যদি আপনার এই ব্লোটিং এর প্রবলেম হয় বা পেট খারাপ হয় বেশি, সেক্ষেত্রে কিন্তু ওই খাবারটাকে আপনি অ্যাভয়েড করবেন। খাবারের প্রতি আমাদের যে সেন্সিটিভিটি, এটা কিন্তু এক এক মানুষের এক এক রকম হয়ে থাকে। সো ইন আ সেন্স যদি সবার জন্যই আপনি এই সেম ফুড হ্যাবিটটা বলেন, যতক্ষণ না আপনার শরীরে এটা পার্শ্ব প্রতিক্রিয়া হবে ততক্ষণ কিন্তু সবাই এটাকে কম বেশি ফলো করতে পারবেন। এছাড়াও যারা আইবিএস বা বিভিন্ন ধরনের অন্ত্রের রোগ অর্থাৎ পেটের কোনো সমস্যায় ভুগতেছেন দীর্ঘদিন ধরে, তাদের কিন্তু এই প্রিবায়োটিক্স বা প্রোবায়োটিক্স নেওয়ার আগে অবশ্যই একজন বিশেষজ্ঞ ডক্টরের থেকে পরামর্শ নিতে হবে। আশা করি এই ভিডিওটি দেখে আপনি আপনার gurt health ইমপ্রুভমেন্টের জন্য প্রয়োজনীয় কি করা উচিত এবং আপনার খাদ্যাভ্যাসে কি ধরনের পরিবর্তন আনা উচিত সেই সম্বন্ধে একটি সম্যক ধারণা লাভ করেছেন। এরকম আরো বেনিফিশিয়াল ভিডিওস এর জন্য আপনারা আমাদের Village Nutrition পেজটিকে ফলো করবেন। ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য।